থাকলেও আল্লাহকে ডাকতে হবে, না থাকলেও আল্লাহকে ডাকতে হবে, সুখে থাকলেও আল্লাহর বন্দিগি, দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি। হযরত আইয়ুব আলাইহিস সালামের নাম আমরা শুনছি, কথা বলেন। সত্তর বছর একটানা তিনি সুখে ছিলেন, সচ্ছল ছিলেন, সম্পদশালী ছিলেন, স্বাস্থ্যবান ছিলেন। তাফসীরের মধ্যে আছে আইয়ুব নবী গোসল করতে গেলে, আইয়ুব আলাইহিস সালাম গোসল করতে গেছেন, আল্লাহ তাআলা আসমান থেকে জুরজুর করে বৃষ্টির ফুটার মতো স্বর্ণের ফড়িং, ফড়িং বুঝেননি? আগের দিনে যে আমরা ধরতাম ফড়িং, হ্যাঁ, এই এই ফড়িং, স্বর্ণের তৈরি ফড়িং ঝুরঝুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে। উনি উনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়ে রাখছে। আল্লাহ তাআলা বলছে, আইয়ুব, এতগুলো স্বর্ণের টুকরো ফড়িং ফেললাম, সবই উড়াইয়া নিলাগা, সবই তোমার এতটি দরকার তোমার। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, মনিব আপনি দিচ্ছেন, আপনার গোলাম নিচ্ছে, আপনি বলেন শুকর আদায় করেছি কিনা সেটা বলেন। আপনার শুকর তো আদায় করি মাওলা, শুকর তো আদায় করছি। সত্তর বছর পরে আল্লাহ আইয়ুব নবীর সবরের পরীক্ষা নিছে, যে সুখে তো রাখলাম সত্তর বছর, এবার একটু সবর ধৈর্যের পরীক্ষা নেই। এবার বারো বছর কিংবা আঠারো বছর এক টানা রোগে ফালাইয়া রাখছে। আজ আর মাল নাই, আজ আর রাজত্ব নাই, আজ আর সম্পদ নাই, স্বর্ণ নাই, স্ত্রীরা নাই, সন্তানাদিরা নাই, জনবল নাই, কিচ্ছু নাই, রোগে আক্রান্ত। আঠারো বছর কিংবা বারো বছর পরে যখন সুস্থ হইছে, তো আইয়ুব নবী এরপরে আল্লাহকে জিজ্ঞেস করছে, মাওলা আমারে যে আপনি বারো বছর বা আঠারো বছর এই কষ্টে ফেলে রাখলেন, আপনি কি মজাটা পাইছেন কুদ্দুর কনসেন? বোঝেন নাই? আইয়ুব তো আমি নিজে পড়ছি কিতাবের, আইয়ুব নবী বলছে আল্লাহ আপনার লাভটা কি তো হয়েছে এটা কুদ্দুর কন, আমার যা হয়েছে হয়েছে, আমি পচ্চা টচ্চা শেষ, কিন্তু আপনার কি তো হয়েছে? আহ রব্বুল আলামিন বলে, আইয়ুব সত্তর বছর যখন আমি তোমাকে সুখে রাখছিলাম তখনও আমি দেখছি তুমি আমার শুকর আদায় করছো, আমারে ডাকছো, একশো একশো, আমি তোমার উপরে নারাজ না, কিন্তু আমি চাইছিলাম সবরের হালাতে, মুসিবতের হালাতে তুমি আমাকে ডাকো কিনা আমি এটা দেখতে চাইছিলাম। এই জন্য বারো বছর তোমাকে রোগে ফেলে রাখছি বা আঠারো বছর তোমাকে রোগে ফেলে রাখছি, তো দেখছি আঠারো বছর যন্ত্রণার ভিতরেও সবর করেও তুমি ঠিকই আমাকে ডাকছো। তবে এবার শোনো আমার লাভ, আইয়ুব সত্তর বছর সুখে থাকতে তুমি আমাকে যেমন ডাকছো, আল্লাহর কসম, আল্লাহ বলে আমার জাতের কসম আইয়ুব, আঠারো বছর বেদনায় যন্ত্রণায় আর রোগে আক্রান্ত হয়ে আমারে যেই ডাকছো, আমি আল্লাহ সত্তর বছরের সুখের ডাকের চাইতে বারো বছরের কষ্টের ডাকে মজা পাইছি বেশি, আমি আল্লাহ স্বাদ পেয়েছি।
বেদনার এক এক ডাক আমার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তখন তোমার কলিজা ছেঁড়া ডাক, ব্যথা ভরা ডাক। হ্যাঁ, আমি আমার দুই মাস আমার এই পাও ভাঙ্গে গেছিল একবার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে, একবার ভাঙ্গে গেছিল এই হাড্ডি। আমি দুই মাস বিছানায় ছিলাম, দুই মাস। আমারে হসপিটাল থেকে আইনা ঠিক যেই জায়গায় বসাইছে বাসায়, এই এক জায়গাতেই আমি দুই মাস ছিলাম। এ এখান থেকে আর নড়িও নাই চড়িও না, পেশাব পায়খানা নামাজ সব কিছু এখানে, খানা টানা সবই এখানে, কবরের মতো এখানে, ঠিক যেন কবরে আইনা বসে, এদ্দুর জায়গায় যেখানে বসে। এই দুইটা মাস আমার মনে আছে, তখনও তো আমি মালিককে রাত্রে ডাকছি, দিনে ডাকছি, এর আগে পিছেও তো মালিকরে কত ডাকছি, কিন্তু ওই সময় যে আমার পাও ভাঙ্গা, আমি সেজদা দিতে পারি নাই, মানে ঝুঁকে ঝুঁকে ইশারায় সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়ছি, রুকু সেজদা। কত কান্না কাঁদছি মালিকের কাছে, শুধু এক কথা বলে যে আল্লাহ, আমি বেশি দোয়া করছিলাম মালিক, আমি আবার এই কপাল দিয়া সেজদা দিতে চাই, আমি সেজদার তৌফিক যেন বঞ্চিত না হই। যেদিন আমি আপনার প্রথম এরপরে সেজদা দাঁড়াইয়া কপাল দিয়া দিতে পারছি তিন মাস সাড়ে তিন মাস পরে, তখন আমি সেজদা দিয়েই সালাম ফিরাইয়াই নামাজের, আমার বিবি বাসায় ফোন করে বলছি, একবারে চিৎকার করে জোর আওয়াজে যে আমি আজকে সেজদা দিতে পারছি আলহামদুলিল্লাহ। মানে আমার খুশি লাগছে গোটা দুনিয়া জুড়ে, যাহাই আমি আমার মালিকের সেজদা দিতে পারছি। তাহলে আমার বন্ধু, আল্লাহকে ডাকার মধ্যে সুখ বেশি, মজা বেশি। সুখে আছো, দুঃখে আছো, দুনিয়া ভোগ করে তুমি দুনিয়াতেই থাকতে পারতা না। আল্লাহকে নারাজ করলেও যেতে হবে, আল্লাহকে রাজি করলেও যেতে হবে, কোনো সন্দেহ নাই ভাই। নাফরমানেরও মৃত্যু হয়। মদখোর, নেশাখোর, জুয়াখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, গাঁজাখোর, এদেরও মৃত্যু হয়, হয় কি না বলেন না কেন? জিনাকার, বেবিচারী, বেপর্দা নারী, ওই অসভ্য মহিলা, এগুলোরও মৃত্যু হয়। হারামখোরের মৃত্যু হয়, সুদখোর, ঘুষখোরের মৃত্যু হয়, এই নাফরমানদেরও মৃত্যু হয়। মৃত্যু ঠেকাইতে পারতা না, দুনিয়ায় তুমি থাকতে পারতা, তুমি থাকতে পারতা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বান্দা তুমি কি ভেবেছ আমার কাছে আসতে হবে না? না বলেন, হ্যাঁ বলেন না, উত্তর দেন ভাই, ছেলেরা তোমরা উত্তর দাও। তো আল্লাহ তাআলা বলেন, কি ভেবেছ বান্দা আমার কাছে আসবা না তোমরা? আসতেই হবে, আসতেই হবে। ডাকলেও আসবা, না ডাকলেও আসবা, মানলেও আসতে হবে, না মানলেও আসতে। তোমাকে আমি ফিরিয়ে আনবই এবং তোমার জিন্দিগি আমি দেখাবো। আহসাহুল্লাহ ওয়া আল্লাহ বলেন আমি গুনে গুনে রাখছি বান্দা, তুমি ভুলে গেছো, হারাম খাইছো, হারাম করছো, তুমি মনে করছো দুনিয়াবাসী জানে না। হ্যাঁ, তুমি জানে না, আমি গুনে রাখছি। রাত্রি গভীরে উলঙ্গ ছবি দেখছো, কেউ দেখে নাই? হ্যাঁ, কেউ দেখলেই কি না দেখলে কি, তোমারে যিনি ফিটবো উনি তো দেখছে। কথা বোঝেন নাই? তোমারে যিনি আসার দিব তিনি দেখছে। তোমারে যিনি জাহান্নামের আগুনের মধ্যে তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন, আহ কোরআনে আছে, আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুন দুনিয়ার মাছ যেভাবে উত্তপ্ত তেলের মধ্যে কড়াইয়া একদিকে চাপ দিয়া ধরে তেলাপিয়া মাছ, এক পিঠে চাপ দিয়া ভালো করে ভাজি হইলে আরেক পিঠ উল্টাই এবার আরেক পিঠে চাপ দেয়। কোরআনে আছে, আল্লাহ বলে নাফরমানের চেহারা এক গাল জাহান্নামের আগুনে ফেরেশতা চাপ দিয়া ধরবে, এটা যখন ভীষণভাবে জ্বলবে তো এবার আরেক গাল চাপ দিয়া ধইরা এটাও ভীষণভাবে জ্বলবে। এটা কোরআনের আয়াত। তালফাহু wujuহাহুমুন নার, চেহারাগুলোকে জাহান্নামের আগুনের মধ্যে এভাবে চাপ দিয়ে দিয়ে ঝলসানো হয়। অহুম ফিহা কালিহুন, আল্লাহ বলেন তখন তার চেহারা অত্যন্ত কুৎসিত জঘন্য আকৃতি ধারণ করে। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, আর আল্লাহর পক্ষ থেকে বলবে বান্দা আমার কোরআন, আমার আয়াত, আমার হুকুম, আমার বিধান কি তোমার কাছে বলা হয়ে নাই? বলা হয়ে নাই? ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি তো বারবার মিথ্যা মনে করছো। হ্যাঁ, তুমি মনে করছো হুজুর রেডি কয় আর হুজুর রেডি কয় আর, এটা হইতো না, এটা হইতো না মনে করো, কিন্তু তুমি তো বাঁচতা না, তো কি লাভ হইল? আমি প্রায় বলি, পৃথিবী যদি আরো আধুনিক হয়, মনে করেন একেবারে পৃথিবী যদি অত্যাধুনিক হইয়া সব মানুষ আগামী একশো বছর পরে দুইশো বছর পরে চাঁদের দেশে জায়গা, মঙ্গল গ্রহে চলে গেছে পৃথিবীর সব মানুষ, তো হইলে গেছে গা আর কি, তুমি তো নাই। কথা বলেন, আমি মরে যাব কিনা বলেন না, আপনি মরবেন কিনা বলেন না। তো আমনে মরে গেলে পৃথিবী চাঁদের দেশে গেলে কি আর মঙ্গল গ্রহে গেলে কি, আমার আমি তো নাই। কিরে ভাই এটা বোঝো তো, আমি না থাকলে আরেকজনে ঠেঙ্গালগি দিলে কি, ঠ্যাং নামাইয়া রাখলে কি? দুনিয়া তো ভোগ করার সুযোগ নাই। এটা তো বলার সুযোগ নাই যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো। এখনো না মাতবরি করতে আরো যে আমার যতক্ষণ মন চায় আমি মাতবরি অহংকারী যৌবনের বড়াই দেখাবো, কিন্তু এটা তো বলতে পারতা না যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো, চাই কার বাপের ক্ষমতা আছে আমার এনতে নেই।
এমন শক্তি আছে কারো আমার? তাইলে তাইলে ভাইয়া বড়াই করছো কেন, অহংকার করছো কেন? সামান্য সুস্থতা আল্লাহর দান, যৌবন আল্লাহর দান, স্বাস্থ্য শক্তি আল্লাহর দান। তুমি দেখো না ভাইয়া, কখনো কোনোদিন সামান্য পেটে অসুখ হইলে, পাতলা পায়খানা হইলে পাঁচবার ছয়বার এক ঘন্টা, তো তোমার মতো শক্ত সামর্থ্য যুবক যে গোটা দুনিয়া দৌড়াইয়া বেড়াও, তুমি সোজা হয়ে যাও বিছানায়, তো তুমি বোঝো না তুমি কত অক্ষম? তোমার কি হাত খুললে গেছে না পাও খুললে গেছে? পায়খানা না বাইরে, পায়খানার কাছে তুমি কত অসহায়। পায়খানা বাইরে হইলে তোমার পাঁচ ছয় বার তুমি শুইয়া লাও, দুর্বল হয়ে যাও। তুমি মাতবরি দেখাও, অহংকার দেখাও কিভাবে বেটা? এক বুজুর্গের কথা শুনেন, কিতাবে আমরা পড়ছি, এক আল্লাহওয়ালা ব্যক্তি যাচ্ছিলেন, তো ওনার সামনে এক যুবক খুব অহংকার করে হাঁটতেছিল। তো উনি বললেন, যুবক জমিনে অহংকার করে হাঁটো না, বিনয়ের সাথে হাঁটো। তো ওই যুবক ওনাকে ধমক দিছে, এই মিয়া চিনেন আপনি আমি কে? আমা তা'লাম, আপনি জানেন? আতারিফুনি মান আনা, আপনি চিনেন আমাকে, আমি কে? কথা বললেন। তখন ওই আল্লাহওয়ালা ওনার এই যুবককে বলছে, হ্যাঁ যুবক, আমি চিনি তোকে, আমি চিনি বেটা তোকে, তুই শোন আমার কাছে, তুই কে? তো বলছে, বলেন আপনি। বলছে, তুই হলি প্রথম প্রথম তুই হলি এক ফোঁটা নাপাক দুর্গন্ধময় বীর্য, এরপরে তুই হইলি কিছুদিন পরে একটা পচা দুর্গন্ধযুক্ত একটা মরা লাশ, আর মাঝখানে এখন তোর পেটের মধ্যে আছে কিছু পায়খানা। এই হলি তুই। তোর শুরুটাও ছিল নাপাক, এখনো তোর পেটে আছে নাপাক, তুই অচিরেই একটা পচা দুর্গন্ধযুক্ত লাশ হয়ে পড়ে থাকবি। এই হলো তোর পরিচয়। কিতাবে লিখছে, যুবক তখন মাথা নোয়ায়, হায়, সে তো আমার আত্মপরিচয় বলে দিল। অহংকার কিসের ভাইয়া? আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা বলেন, জাহান্নাম অহংকারীদের নিকৃষ্ট ঠিকানা। প্রত্যেকটা গুনাহ অহংকার। বাতারুল হক, নবীজি বলছেন অহংকার কাকে বলে? নবীজি বলছে বাতারুল হক, হককে গ্রহণ করতে অস্বীকার করে, আল্লাহর হুকুম রসুলের তরিকা মানতে অস্বীকৃতি করা, এটাই অহংকার। আর আল্লাহ বলছে অহংকারের ঠিকানা গন্তব্য জাহান্নাম।
জাহান্নাম। ওয়া গামতুন নাস। আর দুই নাম্বার অহংকার হলো অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, নিজেকে বড় মনে করা। এক নাম্বার হলো হক মানতে অস্বীকার। এখন নামাজের ওয়াক্ত, আজান হচ্ছে, আল্লাহ ডাকছে, হাইয়া আলাস সালাহ, বান্দা তোকে আমি বানিয়েছি, তোকে আমি ডাকছি, তুই বললা না আমি যাব না। আল্লাহ বলে ঠিক আছে অহংকারী, আমি এর পরিণতি দেখাই দেবো তোরে। ভাত খাইতেছ খা, ঘুম যাবি ঘুমও যাস, এগুলো আমি কুত্তারেও খাওয়াই, এদি কোনো আশ্চর্য না, বাদ দুগা খাইস তুই, কিন্তু আমি তোরে বুঝাম, আমি দেখবো তুই কার সামনে অহংকার করলি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এতগুলো কথা বলার এবার উদ্দেশ্য কি? এটাই আমার শেষ অংশ বয়ানের। এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো, যুবক, বাপ, মুরব্বী, পর্দার আড়ালের মা বোন, সবার কাছে অনুরোধ, নিজের জীবন গুনার উপরে জমিয়ে রাখা ঠিক না। আর এটা যদি আপনি বুঝেন, বিবেক যদি জাগে, এক বিন্দু অনুশোচনা অনুভূতি যদি জাগে, তো নিজেকে বদলানোর চেষ্টা করেন। আর এই বদলানোর একটা সুযোগ মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়া তুমি যদি চেষ্টা করো বদলাইতে পারবে। তুমি দেখো, একটু ভালো হয়ে দেখো, একটু চরিত্রবান হইয়া দেখো। আমি আবারও বলি দোস্ত, সমবয়সীদের আড্ডায় নিজের পরিচয় খুঁজে পাইবা না। সমবয়সী বন্ধু এক ক্লাসের, এক সাইজের, এক সমান না, এরা কোনোদিন আলোর পথ দেখায় না, খুবই কম, খুব কম। সমবয়সী নষ্ট করে দেয়, এটা নিয়ম। এজন্যই সর্বযুগে আল্লাহ তাআলার নিজাম যে ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহ নিজে বলছে আমার বান্দা অনুসরণ করো তাকে, আমি আল্লাহর দিকে ঝুঁকে আছে যে, আমার বন্দিগি যে করছে, তোমার চাইতে বড়, তোমার চাইতে আল্লাহওয়ালা, তোমার চাইতে মুত্তাকি, তোমার চাইতে ভালো নামাজি, তোমার চাইতে বেশি চরিত্রবান, তার এরকম বড় কাউকে তুমি অনুসরণ করো, তাইলেই জীবনে তুমি আলোর পথ পাইবে।